আসসালামু আলাইকুম, আমি ইস্পাহান সরকার, সরকার মার্টে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে এসেছি ছোটোখাটো কিছু ব্যবসায়িক আপডেট নিয়ে। অনেকে আমাকে অনেকভাবে প্ররোচনা করতেছেন যে আপনার ফ্রোজেন আইটেম নিয়ে কেন এখনও অ্যাড চালাচ্ছেন না, গুড় নিয়ে কেন এখনও অ্যাক্টিভিটি চালাচ্ছেন না। আমি সবাইকে বলছি ভাই একটু ওয়েট করেন, এখনও কোনো সময় আসে নাই, আমার প্রস্তুতি এখনও বাকি আছে। তো গুড় নিয়ে প্রস্তুতি আলহামদুলিল্লাহ কমপ্লিট। আজকে আমার হাতে নতুন কিছু জিনিস এসেছে, প্রিমিয়াম প্যাকেজিং বলতে যা বোঝায়। সরকার মার্ট আমি শুরু থেকে বলে আসছি যে সরকার মার্ট আসলে আপনাদের একটা অনলাইন সুপার শপের একটা আইডিয়া নিয়ে কাজ করছে, যেখানে সারা বাংলাদেশের বিখ্যাত কিছু খাবার থাকবে, অপ্রচলিত কিছু খাবার থাকবে এবং ডেইলি নিড কিছু থাকবে। তো খেজুরের গুড় আলহামদুলিল্লাহ এটা ডেইলি নিডের কাছাকাছি বাঙালির কাছে শীতের সময়। তো আপনারা সবাই জানেন যে আমার খেজুরের গুড়ের চারটা প্রজেক্ট আছে, প্রায় সাড়ে পাঁচশোর মতো প্রায় গাছ আছে। এছাড়াও আরও ছয়টা ভিন্ন ভিন্ন প্রজেক্টের সাথেও আমি কানেক্টেড আছি। অন ডিমান্ডে প্রয়োজন যখন হবে তখন আমি পার ডে প্রত্যেকটা প্রজেক্ট থেকে প্রায় মানে দশটা ভিন্ন ভিন্ন প্রজেক্ট থেকে আমি আপনাদের গুড় কালেকশন করে সরবরাহ করতে পারবো। এবং খেজুরের গুড় অলরেডি সরবরাহ শুরু হয়েছে পাইকারিতে, অল্প অল্প। আমার যে টোটাল উৎপাদন ক্যাপাবিলিটি তার ফিফটি পার্সেন্টেরও কম এখন গুড় হচ্ছে। আর খুচরা দেওয়ার ব্যাপারে আমার সব থেকে বেশি যে মানে আনন্দের জায়গাটা ছিল, আমার ওয়েট যে আসলে করতেছিলাম কেন যে গুড় নিয়ে আমি আর একটু সময় নেব, তার মূল কারণ হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে সরকার মার্টের ফয়েল পাটালি গুড় আপনাদেরকে প্রোভাইড করার জন্য একেবারে প্রিমিয়াম বক্স। এটা সম্পূর্ণ নতুন একটা বক্স, এটা আজকে আমাদের হাতে আসছে। এই যে এখানে যেরকমটা দেখছেন, এটা আমার কাছে টোটাল যতগুলো বক্স আসছে তার ছোট্ট একটা অংশ। এই যে এখানে আছে কিছু, এগুলো তার ছোট্ট একটা অংশ। আমরা চেষ্টা করতেছি আপনাদের কাছে এমন সুন্দরভাবে প্যাকেজিং করতে যেন আপনি প্রধান সমন্বয়ককে দিতে পারেন, প্রধানমন্ত্রীর অফিসে যেয়ে দিতে পারেন, এবং আমাদের যিনি এখন রাষ্ট্র পরিচালনার শীর্ষে আছেন আপনি ওনার অফিসেও যে নির্দ্বিধায় যেন দিতে পারেন যে না, আমি আপনার একটা গুড় নিয়ে আসছি, খেজুরের খাঁটি গুড়, এবং এটার প্যাকেজিং স্টাইলটা আসলে ওই রকম লেভেলেই হবে। আর এটা যেরকমটা দেখছিলেন এর ভিতরে একটা ফয়েল অলরেডি রাখা আছে আপনাদেরকে দেখানোর স্বার্থে, যে আপনাদের হাতে যখন পৌঁছাবে তখন ঠিক এইভাবে পৌঁছাবে। আর এই বক্সটা আমি এমনভাবে ডিজাইন করার চেষ্টা করছি যেন এটা রিইউজেবিলিটি থাকে। মানে আমি এখনো পর্যন্ত যতগুলো প্যাকেজিং করতেছি এবং রানিংয়ে আরও একটা প্যাকেজিং আছে, ওটা আসবে, ওটা আপনাদের আমি ইয়ে করব, আমি আপনাদের জানাবো। আপাতত শুধু ফয়েল পাটালের জন্য এক কেজি সাইজের একটা বক্স আসছে, এটা আসছে অনেকগুলা। আমি আপনাদের হিউজ পরিমাণে সাপোর্ট দিতে পারবো এবছর ইনশাল্লাহ। আর আরেকটা প্যাকেজ আসছে এইটা, এটা আপনার খেজুরের ঝোলা গুড় আছে না, আপনার দানাদার ঝোলা গুড়, লিকুইড ঝোলা গুড়, এই ঝোলা গুড়গুলো দেওয়ার জন্য, তারপরে আপনার পাবনার গাওয়া ঘি দেওয়ার জন্য আমার কাছে আরও বেশ কয়েকটা গুড়ের আইটেম আছে। আপনারা সবাই জানেন যে আমি তালের গুড় নিয়ে কাজ করছি, তালের ঝোলা গুড় আছে আমার কাছে, সেই সাথে গোলপাতার ঝোলা গুড় আছে। এটার মানে এর মানে নিখুঁততা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আমি অনেক প্রজেক্টগুলোর সাথে এমন সব সোর্সের কাছ থেকে এগুলো আমার কাছে আসে যাদের সাথে আমি ডাইরেক্টলি কানেক্টেড এবং ওই সোর্সগুলো অথেন্টিক, আসলেই অথেন্টিক জিনিস আপনাদের প্রোভাইড করবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিচ্ছি এ ব্যাপারে। তালের গুড়ের পাশাপাশি গোলের গুড় আছে। মানিকগঞ্জের হাজারি গুড়ের একটু আপডেট দিই আপনাদের। মানিকগঞ্জের হাজারি গুড় ডিসেম্বরের দশ তারিখের পরে আসার সম্ভাবনা আছে, তো আমাদের একটু ওয়েট করতেই হবে, কারণ আপনারা জানেন মানিকগঞ্জের হাজারি গুড় বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম গুড়গুলোর একটা। আচ্ছা, এই প্যাকেজিংটা নিয়ে বলি যে এই প্যাকেজিংটার আরও কিছু উদ্দেশ্য আছে, যেমন ধরেন যে গোলপাতার গুড়, তার মানে গোলের গুড় যেটাকে বলি, ওটা তো ঝোলা আকারে হয়, আর তালের গুড় এটা ঝোলা এবং পাটালি দুইভাবেই হয়, পাটালি। তো তারপরে আপনার এই যে আরও নতুন একটা আসছে আইটেম আসছে হানি নাটস, শীতের সময় আমাদের সকলের ফেভারিট। তো এই ধরনের প্যাকেজিংয়ের ভেতরে এই দুইটা প্যাকেট মানে দুইটা ভিন্ন ভিন্ন বয়াম আমরা দিতে পারি, অথবা এক কেজির মানে এই প্যাকেটটার উদ্দেশ্য হলো এক কেজি ঝোলা গুড় অথবা এক কেজি ঘি, গাওয়া ঘি, অথবা আপনার হাফ কেজি সাইজের দুইটা বয়ামে আপনার ইয়ে মানে হানি নাটস দিতে পারি। তো এই যে এখানে যেরকমটা দেখছেন যে দুইটা ভিন্ন ভিন্ন প্যাকেজিং আছে। তো এই প্রিমিয়াম প্যাকেজিংগুলো আমরা আপনাদের কাছে করছি খুবই সুন্দরভাবে আমাদের জিনিসগুলো উপস্থাপন করার জন্য, কারণ আমি আপনাদের আগেও বলছি খেজুরের গুড়ের প্রজেক্ট আমার নিজস্ব প্রজেক্ট, এখানে আমি ডাইরেক্ট নিজে ইনভলভ আছি আর আমার ফুল পরিবার ইনভলভ আছে। কারণ এই খেজুর গুড়, আখের গুড়ের ব্যবসাটা আমাদের আসলে পারিবারিক ব্যবসা, আমার দাদা করছেন, বাবা করছেন। তো স্বাভাবিকভাবে বলতে পারি যে আমাদের থেকে আমার পরিবারের লোকজন কোনো অংশে কম জানে না আসলে খেজুর গুড় কীভাবে নিখুঁতভাবে তৈরি করতে হয়। তো সরকার মার্ট আছে আপনাদের সাথে, সরকার মার্ট পুরো সিজন জুড়ে না, শুধু যতদিন সরকার মার্টের অ্যাক্টিভিটিস চলবে ইনশাল্লাহ আপনাদের কাছে নিখুঁতভাবে অত্যন্ত সুন্দরভাবে সম্মানের সাথে যে কোনো প্রোডাক্ট উপস্থাপন করবে ইনশাল্লাহ। আপনারা নির্দ্বিধায় খেজুরের গুড় অর্ডার করতে পারেন, যদিও আমি এখন ডেলিভারি দিচ্ছি না, আমরা এখন প্রি অর্ডার নিচ্ছি। আপনারা যদি এখন অর্ডার করেন, আমাদের হাতে যখন ভালো গুড়ের কোয়ালিটি আসবে ইনশাল্লাহ আমরা আপনাকে এমন সুন্দর প্যাকেটে আপনাদের বাসায় বাসায় ঘরে ঘরে পৌঁছায় দেব ইনশাল্লাহ। হান্ড্রেড পারসেন্ট নিখুঁত এবং র খেজুরের রস থেকে তৈরি খাঁটি খেজুরের গুড়, যেখানে কোনো হাইড্রোস, ফিটকারি এবং কোনো রকমের এলসি গুড় থাকবে না ইনশাআল্লাহ। দেখা হবে আপনাদের সাথে, কথা হবে। আসসালামু আলাইকুম।